আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আবার আরো সামনে যাইতে থাকি, সামনে যাব। তারপরে তড়িৎ চুম্বকীয় বর্ণালী পাইছি, এখানে আমরা কি কি পড়বো? এখানে আমরা পড়বো হচ্ছে হলো এই যে এই জিনিসটাই, এগুলো হচ্ছে আমরা সরাসরি রিডিং দেবো, আমরা এগুলো আগেই দেখছি যে নিউ সমান সমান সি বাই ল্যামডা, একটা ম্যাথ করার সময় আমরা দেখছিলাম এগুলা। আবার আরেকটা জিনিস এখানে নতুন, এখানে হচ্ছে তরঙ্গ সংখ্যা। এই তরঙ্গ সংখ্যা সূত্রটা হচ্ছে এইরকম, এটার প্রকাশ করা হয়েছিল নিউ বার দিয়ে। এটা কি? এটার ইয়ে হচ্ছিল তরঙ্গ সংখ্যা, তরঙ্গ সংখ্যা। সো এটার প্রকাশ করা হয় কি দিয়ে? নিউ বার দিয়ে। এটার ইয়েটা কি? এটার ইয়েটা হচ্ছিল one by lambda. One by lambda যদি মনে থাকে, এটার একক, এটা কি ছিল? তরঙ্গ দৈর্ঘ্য। যেহেতু তরঙ্গ দৈর্ঘ্যের একক ছিল মিটার, তো এই তরঙ্গ সংখ্যার এককটা কি হবে? Metre inverse one. এরপরে হচ্ছিল আমরা এইগুলা পড়বো। তারপরে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছিল আমরা আলোর যে বর্ণালী আছে, এই বর্ণালীগুলা হচ্ছে মুখস্থ করব। যেমন বেগুনি, মানে আলো আসলে অনেক টাইপের, কেমন? আলো কি কি টাইপের হইতে পারে? আলো আসলে হইতে পারে এই অনেকগুলা রেঞ্জের, মানে আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য, মানে এই যে ল্যামডা, এই ল্যামডার উপর বেস করে আলো অনেক রেঞ্জের হয়। কিছু আছে মহাজাগতিক রশ্মি, কিছু আছে গামা রশ্মি, কিছু আছে রঞ্জন রশ্মি, কিছু আছে অতিবেগুনি রশ্মি, কিছু আছে দৃশ্যমান, কিছু আছে আইআর, কিছু আছে হচ্ছিল মাইক্রোওয়েভ, কিছু আছে রেডিও। প্রত্যেকটা রেঞ্জ এখান থেকে মুখস্থ করতে হবে। এক, এর মধ্যে এই যে এত বড় আলোর তরঙ্গ দৈর্ঘ্য, কারণ এত বড় দৈর্ঘ্য আলো, কারণ শুরু হয়েছে point zero zero five nanometer, nanometer মানে কত? Ten inverse nine, ten inverse nine থেকে হচ্ছে শুরু হয়েছে, টেন ইনভার্স নাইন থেকে শুরু হয়েছে। তারপরে এটা যাইতেছে হচ্ছে রেডিওর দেখ দশ কিলোমিটার, মানে হচ্ছে হলো ten to the power three. এই যে এত বড় একটা হিউজ রেঞ্জ, এর খুব সামান্য অংশ, খুবই সামান্য অংশ, মাত্র তিনশো আশি ন্যানোমিটার, অর্থাৎ ten three into ten to the power eight থেকে সাতশো আশি ন্যানোমিটার, সাতশো আশি ন্যানোমিটার এই তরঙ্গ দৈর্ঘ্যের যেসব আলোটা থাকবে ওই আলোটাই আমরা দেখতে পারি, এর বাকি কোনো আলোই আমরা দেখতে পারি না। এই আলোর মধ্যে এক এক আলোর এক এক রেঞ্জ থাকবে, যেমন বেগুনি আলো আছে, তারপরে হচ্ছিল কি, তারপরে হচ্ছিল নীল আছে, তারপরে কি, তারপরে হচ্ছে আসমানি আছে, আসমানি আছে। আচ্ছা আমি নালি আমরা এভাবে মুখস্থ করবো, বে নি আ স হ ক লা, কেমন? বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। আমরা এইগুলো প্রত্যেকটা রেঞ্জ হচ্ছে ভালো মতো মুখস্থ করবো, কেমন? তিনশো আশি থেকে চারশো চব্বিশ ন্যানোমিটার, চারশো চব্বিশ থেকে সাড়ে চারশো ন্যানোমিটার, আসমানি হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো ন্যানোমিটার, এগুলো মুখস্থ করতে হবে। এগুলো কেন মুখস্থ করবো? এগুলো হচ্ছে আমরা একটু পরে লাগবে। এরপরে এই যে এইখান জিনিসপাতি একটু রিডিং দিলে হবে, মুখস্থ করার কোনো দরকার নাই। এখানে সবগুলো হচ্ছে রিডিং দিবে, কোনো মুখস্থ করার দরকার নাই, কিচ্ছু করার দরকার নাই। এগুলা মুখস্থ করতে হবে হচ্ছে এখান থেকে। নিয়ার আয়ার অঞ্চলের রেঞ্জ হচ্ছে একটা, এটা আমরা কোথায় ইউজ করি? এটা আমরা ইউজ করি হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে। তারপরে মিডল আয়ার, আয়ার, আয়ার কি? আয়ার হচ্ছে যে একটু আগে পড়তেছিলাম যে দৃশ্যমান আলোর পরে আয়ার রশ্মি আছে। আয়ার রশ্মি বাংলা হচ্ছে হলো অতিবেগ সরি আয়ার রশ্মির হচ্ছে হলো আমরা কি পড়ছিলাম, আমরা পড়ছিলাম হচ্ছে হলো অবলোহিত আলো, কেমন? এই অবলোহিত আলোর তিনটা রেঞ্জ আছে, একটা নিয়ার আয়ার, একটা মিডল আয়ার, আর একটা ফার আয়ার। এখানে দেখ এক একটা উদাহরণ লিখে রাখছে কোনটা কি আমরা ইউজ করি। তারপরে আমরা মাইক্রো ওভেনে হচ্ছে মাইক্রোওয়েভ ইউজ করি, আর রেডিও ওয়েভে আমরা কি ইউজ করি, রেডিও ওয়েভে হচ্ছে আমরা টিভির সিগন্যাল ইউজ করি। এই এইখানকার এই টেবিলটার মধ্যে আমরা মুখস্থ করবো হচ্ছে হলো গুরুত্বপূর্ণ ব্যবহার, কেমন? এইগুলা মুখস্থ করবো, এগুলো এমসিকিউতে আসবে, কেমন? শুধু গুরুত্বপূর্ণ ব্যবহারটা শিখবো আর হচ্ছে তড়িৎ বিকিরণ বন অঞ্চলের নামগুলা শিখবো, কেমন? এরপরে হচ্ছে আমাদের ম্যাথ দিছে, এই ম্যাথটা আমরা পারবো দুই দশমিক নয় দুই নয়, এটা খুবই ইজি, এগুলো আমরা করতে পারবো। এইখানকার আমরা দুই দশমিক আহ আমরা হচ্ছে হলো আহ ইয়েতে আসি দুই দশমিক তিন দুই, এখানে কি বলছে, এখানে বলছে যে একটা লিথিয়াম পরমাণু লাল বর্ণ লাল বর্ণের বর্ণালী তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কত, তরঙ্গ দৈর্ঘ্য তার মানে ল্যামডা, ল্যামডা হচ্ছে কত ছয়শো একাত্তর ন্যানোমিটার, ন্যানোমিটার মানে কত টেন ইনভার্স নাইন মিটার। এগুলো সবগুলো আমরা এসআই করব। তারপরে আমরা বলছে যে একটা ফোটনের এনার্জি কত, এটা বাইর করো। আমরা আগেই শিখছিলাম ই সমান সমান এইচ নিউ। এখন তুই কইতে পারোস আমরা তো শিখছিলাম ডেল ই সমান সমান এইচ নিউ, আসলে ডেল ই মানে কি ছিল E two minus E one না, এটা মানে একটা পার্থক্য বোঝাইতো। এখানেও বেসিক্যালি এখানে আসলে পার্থক্য বোঝাইতেছে না, এখানে যেহেতু একটা স্টেটে আছে, এখানে বেসিক্যালি একটারে জিরো ধরে আমরা বলতে পারি শুধু ই আছে, কেমন? এইটারে হচ্ছিল আমরা এখানে ইউজ করতেছি যে ই সমান সমান এইচ নিউ। এখন এনার্জি কত এটাই তো বাইর করতে বলছে নাকি, তো আমার ল্যামডা দেয়া আছে, আমরা যদি মনে থাকে যে নিউ ফ্রিকোয়েন্সি সমান সমান আমরা কি পড়ছিলাম সি বাই ল্যামডা, অর্থাৎ এইচ সমান সমান সি বাই ল্যামডা। এখানে এইচ এর মান কত ইউজ করবো, এইচ এর মান ইউজ করবো six two six ten inverse thirty four, C এর মান ইউজ করবো three into ten to the power eight, আর ল্যামডার মান তো দেওয়াই আছে, এটা ইউজ করে আমরা হচ্ছে সলভ করবো। আবার বলতেছি এগুলো হচ্ছে এসআই এককের ম্যাথ, সিজিএস আমরা শুধুমাত্র এক জায়গায় ইউজ করতেছি। এখন আমরা চলে আসি আরেকটা ম্যাথে, এটা খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, এটা খুবই কালকে পরীক্ষায় আসতে পারে, যে হাইড্রোজেন পরমাণুর একটা ইলেকট্রন তৃতীয় বোর কক্ষপথ থেকে প্রথম বোর কক্ষপথে চলে আসছে, যদি পড়ে তাইলে হচ্ছিল আমার বলতে হবে বিকিরিত রশ্মির সেন্টিমিটার তরঙ্গ দৈর্ঘ্য কত, তরঙ্গ দৈর্ঘ্য আমাদের বাইর করতে হবে, কেমন? আচ্ছা।